তাকে বরণ করে নেওয়া হচ্ছে। ভাঙড়ে যে ছবি দেখতে পাচ্ছেন আরাবুল ইসলাম ইতিমধ্যে
ভাঙড়ের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি কথা বলবো। আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা এবারে যে রেজাল্ট হয়েছে, 2026-এ তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ 5 মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক।
দাদা, শওকত মোল্লা প্রকাশ্যে বলছে যে ভগবানপুর পঞ্চায়েত প্রধানের স্বামীকে আপনি খুনের চক্র।
2026-এ তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ 5 মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক। আমি শুনে বুঝে নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো কে কি বলেছে আরাবুল ইসলামের। এই 5 মাস জেল খাটা, সেই জন্যতে ভালো লাগছে।
কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে?
এখন এই ব্যাপারগুলো আমি বলবো না। আমি অনেকেই অনেক বক্তব্য, অনেক বড় বড় ক্যামেরারা এসেছিল মানে জেলখানাতে। আমার যেটা বলার, আমি এখন অসুস্থ, বেশ কয়েকদিন আমি জেলে অসুস্থ ছিলাম। পিজিতে প্রায় 5 দিন পর পর ট্রিটমেন্ট হয়েছে, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছি। আমি আমার ভাঙড়ের সমস্ত প্রেসকে আমি শুভেচ্ছা জানাবো। কেন যে দীর্ঘ 5 মাস হয়তো প্রতিদিন কোনো না কোনো সাংবাদিকের সাথে আমার দেখা হতো, কথা হতো, যেহেতু আমার সব ভাঙড়ের ছেলেরা। আমি শুধু তাদের বলবো যে খবর নিশ্চয়ই খবরের সময় হবে। আজকে শুধু আমি তোমাদের বলবো যে আমি বহুদিন পরে বাড়ি ফিরেছি, তোমাদের শুভেচ্ছা, তোমরা ভালো থাকো। আগামী দিনে ভাঙড়ের মানুষকে, সমস্ত ভাঙড়বাসীকে আমি শুভেচ্ছা জানাবো যে তারা ভালো থাকুক, ভালো ছিল বিগত দিনে, আগামী দিনেও থাকুক। আর আগামী দিনে সবার সাথে আমার দেখা হবে, কথা হবে। আমি নিশ্চয়ই প্রেস করে যে গোষ্ঠীদ্বন্দ্ব বলুন আর দলের মধ্যে ভেদাভেদ বলুন, আমি সেগুলো নিয়ে পরবর্তীতে বলবো। আমার অনেক কিছু বলার আছে, তবে আমি আজকে শুধু একটা কথাই বলবো, আমি শুভেচ্ছা জানাবো আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি শুভেচ্ছা জানাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।